আওয়ামী লীগের একটা বিরাট অংশ অদূর ভবিষ্যতে জামাত ইসলামীকে ভোট দিবে। দর্শক, এখন রাজনীতির একটা মুখ্য গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আওয়ামী লীগের যে বিশাল ভোট ব্যাংক সেটা কোন দিকে যাবে। কারণ রাজনীতির কিছু গতি প্রকৃতি স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে নেই। আবার আওয়ামী লীগ কোনো আদর্শভিত্তিক দল না যে এরা গোপনে সংগঠিত হয়ে জামাত ইসলামীর মতো টিকে থেকে এক পর্যায়ে আবার হিট করবে। আওয়ামী লীগ হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক দল, আওয়ামী লীগ হচ্ছে খাওয়া খাওয়ির দল। তা এই ধরনের আদর্শবিহীন দল ক্ষমতা থেকে দীর্ঘদিন দূরে থাকলে টিকে থাকতে পারে না। এখন প্রশ্ন করবেন অনেকে, সেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে তো দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে আওয়ামী লীগ টিকে ছিল, এক পর্যায়ে আবার ছিয়ানব্বই সালে ক্ষমতা এসেছিল। এর উত্তর হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরের প্রেক্ষাপট আর চব্বিশ সালের পাঁচ আগস্টের পরের প্রেক্ষাপট এক না। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট যে বিপ্লব হয়েছিল ওটা ছিল এক ধরনের মিলিটারি কু। কয়েকজন সামরিক অফিসার শেখ মুজিবকে জয় বাংলা করেছিলেন, যদিও দেশের সমগ্র মানুষের সমর্থন ছিল, তারা খুশি হয়েছিল। এবং তখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সব দলে দলে পালায় নাই। কিন্তু চব্বিশ সালের পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ সব পালিয়েছে। এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগের কিছু আইকনিক ফিগার ছিল যাদের বয়স ছিল ইয়াং, ওবায়দুল কাদের, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, এরকম আরো অনেক ইয়াং স্টার ছিল যারা অত্যন্ত এনার্জেটিক ছিল, জোহরা তাজউদ্দিন, এরকম অনেক অনেক বিখ্যাত লোক ছিল। এবং আওয়ামী লীগের তখনকার সময় একটা আদর্শ ছিল, কিছু আদর্শ তখন রাজনীতিতে ডমিনেট করত। কিন্তু এখন হচ্ছে পোস্ট ইডিওলজির যুগ। এখন রাজনীতিতে আদর্শ ওইভাবে কাজ করে না, শুধু ইসলামী আদর্শটা কাজ করে, এর বাইরে রাজনীতিতে কোনো আদর্শ নেই, ওগুলো সব ধান্দাবাজি, সাময়িক ন্যারেটিভ। যদি জিজ্ঞেস করেন বিএনপির আদর্শ কি, কোনো আদর্শ নেই। আদর্শ হচ্ছে ক্ষমতায় যাও, ভোট চুরি করো আর চাঁদাবাজি করো, এর বাইরে কোনো আদর্শ নেই। আদর্শ আছে শুধু জামাত ইসলামীর একামতি দিনের আদর্শ, চরমোনাই ইসলামী দলগুলোর আদর্শ আছে। ইসলামী দলগুলোরও একটা বড় অংশ ইসলামকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, তারা তাদেরও মূল উদ্দেশ্য ক্ষমতার হালুয়া রুটি খাওয়া। এই জায়গায় যেহেতু আওয়ামী লীগ কোনো আদর্শিক দল নয় এবং আওয়ামী লীগ পালিয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং গণ অভ্যুত্থানের মধ্যে ধরন আছে, যেমন এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু এরশাদ তো পালায়নি, কিন্তু আওয়ামী লীগ পালিয়েছে। এবং এরশাদের দলের লোকজন কি সবাই পালিয়েছিল উনিশশো নব্বই সালে? না, কিন্তু আওয়ামী লীগ সবাই পালিয়েছে। অতএব চব্বিশ সালের পাঁচ আগস্টের যে বিপ্লব বা অভ্যুত্থান, এটা সম্পূর্ণ ভিন্ন। এই জায়গায় আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলে তারা এমনিতেই হারিয়ে যাবে।
এই জন্য প্রশ্ন আসছে, যেহেতু আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট একটা বড় জনগোষ্ঠী আছে, তারা কোন দলকে ভোট দিবে বা কোথায় যাবে? দর্শক, এই আলোচনা কেন করছি? আলোচনা করছি এই জন্য যে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নাই। তাই ভবিষ্যৎ না থাকলে এই দলের লোকজন তো ডিসপার্স হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে। আওয়ামী লীগের যে ভবিষ্যৎ নাই তার বড় প্রমাণ বাংলাদেশে জুলাই সনদ হচ্ছে, জুলাই ঘোষণাপত্র হচ্ছে এবং এটা সাংবিধানিক ভিত্তি দিতে সরকার বাধ্য হবে। আর জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের মূল কথাই হচ্ছে আওয়ামী লীগ পৃথিবীর সবচাইতে খারাপ, তারা ফ্যাসিস্ট। আওয়ামী লীগ যে খারাপ, আওয়ামী লীগ যে সন্ত্রাসী, সেটা স্বীকৃতি দেওয়া হয়েছে। আর একাত্তর মুক্তিযুদ্ধ ওইসব হাবিজাবি বয়ান, এটা জয় বাংলা হয়ে গেছে, এটা বাংলাদেশে এখন আর চলে না, এটা চলবে না। দেখেন, মুক্তিযোদ্ধারা এমনিতেই অল্প কিছু জীবিত আছে, তো সেখানে মুক্তিযুদ্ধকে যেভাবে হাসিনা পূজা করতো বা যেভাবে ভুলভাল বয়ান বানিয়ে হাইলাইট করতো, এটা এখন আর কেউ করতে পারবে না। এখন হচ্ছে পোস্ট ইডিওলজি যুগ। আপনারা দেখেছেন যে আমাদের জুলাই বিপ্লব হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে। এর মানে এখানে এইসব আদর্শ টাদর্শ এগুলোর কোনো ভ্যালু নেই। আর এটা সবাই জানে যে এগুলো সব ধান্দাবাজি, কোনো আন্তরিকতা মুক্তিযুদ্ধের প্রতি, শোক দিবসের প্রতি কিচ্ছু নেই, এগুলো সব পলিটিক্যাল এবং ইকোনমিক এলিমেন্ট। তো এই জায়গায় আওয়ামী লীগের নাম উল্লেখ করে আওয়ামী লীগকে ডিনাই করে, আওয়ামী লীগের সন্ত্রাসকে, ফ্যাসিজমকে স্বীকৃতি দিয়ে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র হচ্ছে, যেটা সংবিধানে যোগ হবে। অতএব এখানে আওয়ামী লীগের কোনো রাজনীতি থাকতে পারে না। আওয়ামী লীগের সংগঠন হিসেবে বিচার হবে। গণহত্যার দায়ে তারা জাতিসংঘ কর্তৃক স্বীকৃত হয়েছে, ইন্টারন্যাশনাল মিডিয়া কর্তৃক রেকগনাইজড হয়েছে। সেই জায়গায় আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো সম্ভাবনা নেই। আওয়ামী লীগের একমাত্র আশ্রয়স্থল ছিল ভারত। সে ভারতও একটা ঘটনা যে ভারতে কয়েক জায়গায় আওয়ামী লীগ অফিস খুলেছে বলা হচ্ছে। বাংলাদেশ সরকার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে যে অফিসগুলো সব বন্ধ করতে হবে, নইলে কিন্তু খারাপ হবে, বাংলাদেশ ভারতের সাথে সম্পর্কের উপর একটা বড় প্রভাব পড়বে। ভারতও পাল্টা বিবৃতি দিয়েছে, তারা বলেছে না, এটা আমরা জানি না, এরকম কোনো ঘটনা ঘটেনি। এখন ভারতও প্রকাশ্যে অফিস খুলে তারা কার্যক্রম চালাতে পারছে না। আবার ভারতে একটা সংবাদ সম্মেলন করতে চেয়েছিল একটা এনজিওর নামে আওয়ামী লীগ নেতারা, সেটাও ভারত সরকার করতে দেয়নি। তো বোঝা গেছে যে আওয়ামী লীগের আর কোনো কিছু অবশিষ্ট নেই। অনেক চেষ্টা করবে, তারা বিভিন্ন জায়গায় লবিস্ট নিয়োগ করেছে, কিন্তু কোনোভাবে আর তারা ফিরতে পারবে বলে মনে হচ্ছে না। আওয়ামী লীগকে যারা ফেরাতে চাইবে বরং তাদের অবস্থাও খারাপ হবে। দর্শক, এই জায়গায় তাহলে আওয়ামী লীগের লোকজন কোথায় যাবে, কাকে ভোট দেবে?
এটা খুবই সিগনিফিকেন্ট। এই জায়গায় দেখেন সবাই আশা করে বসে আছে আওয়ামী লীগের লোকজন বিএনপিকে ভোট দেবে, বিএনপিও আশায় বুক বাঁধছে। এমনকি তারেক রহমান লজ্জা শরমের মাথাকে বিএনপির অনেক নেতাকে আওয়ামী লীগের পক্ষে বলতে মাঠে নামিয়ে দিয়েছে। এমনকি বিএনপির অনেক নেতা বিপ্লবের বিরুদ্ধেও বলে, আমাদের এই অগাস্ট বিপ্লবের কি বলে, ফজু পাগলা বলেছে না যে পাঁচ অগাস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, এর মানে পাঁচ অগাস্ট ভালো না। এবং হাসনাত নাহিদ ওদেরকে বলে ওরা পাঁচ সাতশো মানুষ হত্যা করেছে, কিন্তু মানে এই বিপ্লবের বিরুদ্ধে ফজু পাগলা কেন? যে আওয়ামী লীগের ভোট যেন বিএনপি পায়। এটা বিএনপির রং অ্যাপ্রোচ। এতে প্রথম কথা হচ্ছে যে বিএনপির ভোটেই তো জয় বাংলা হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগ যখন দেখবে যে তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, বাংলাদেশে একটা সংস্কার যখন হবে, বিএনপিতে ভোট দেবে, বিএনপি তো আপনি থাকে কিনা সন্দেহ আছে। এই চান্দাবাজি, দুর্বৃত্তায়নের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, এটি তো থাকবে না। এটা বিএনপি যতই চেষ্টা করবে এটা সমাধান হবেই বাংলাদেশে। হয়তো পাঁচ বছর ছয় বছর সময় লাগবে, কিন্তু বিএনপির যে বিএনপি আওয়ামী লীগের যে সন্ত্রাসের এবং দুর্বৃত্তায়নের রাজনীতি, এটা বাংলাদেশে থাকবে না। সেই জায়গায় আওয়ামী লীগের লোকজন বিএনপি করবে শুধু এক কন্ডিশনে, সেটা হচ্ছে যে বিএনপি করেও যদি সন্ত্রাস চাঁদাবাজি করা যায় তাহলে একটা অংশ ঠিকই বিএনপি করবে, জাস্ট সাইনবোর্ড চেঞ্জ করবে। কিন্তু বাংলাদেশে তো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্বৃত্তায়ন এগুলোই থাকবে না, তখন তারা কি করবে? তখন আওয়ামী লীগের একটা বড় অংশ জেল খাটবে, একটা বড় অংশ হতাশ হয়ে রাজনীতি বিমুখ হয়ে জাস্ট পেশা, ক্যারিয়ার এগুলোর পিছনে ছুটবে। আর আদর্শ থাকলে তো গোপনে সংগঠিত হতো জামাতের মতো, তাও পারবে না। আর একটা অংশ তারা ধর্মীয় হয়ে যাবে। খারাপ মানুষের সামনে যদি আর কোনো উপায় না থাকে, সাইকোলজি এটাই বলে যে না আর খারাপ হওয়ার কোনো রাস্তা নাই, সামনে বিপদ, তারপরে সে ধর্মীয় হয়ে যাবে। এজন্যে আর বাংলাদেশে ধর্মীয় রাজনীতির যে ট্রেন্ড, এখন তাবলিগ জামাতের লোকজনও জামাত চরমোনাই করে, কেউ চরমোনাই মুরিদ হবে, কেউ জামাত ইসলামীর ভোটার হবে, চিন্তা করবে যে না দিনই কাজ করি, সওয়াবের কাজ করি, ইবাদত বন্দেগী করি, হুজুরদের সাথে থাকি, পরকালীন মুক্তি পাই কিনা। তা আওয়ামী লীগের সামনে অন্ধকার দেখে আবার বিএনপিতে যেও যেহেতু সন্ত্রাসের রাস্তা নাই, বাংলাদেশে একটা সুন্দর আইনের শাসন আসবে, তখন আওয়ামী লীগের একটা বিরাট অংশ ধর্মের দিকে ধাবিত হবে। এটা হচ্ছে ভবিষ্যৎ। আর তখন দাঁড়িপাল্লায় অনেকেই ভোট দিবে।